নমস্কার দর্শক, Sangbad Abirbhab-এর বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা বলেছিলাম যে 50,000 ভোটে পুনরায় নির্বাচন করতে হবে, যেটা হচ্ছে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে কত ঘটনা ঘটেছে বাংলার বুকে তা কিন্তু বিরল। তারপরেও কিন্তু খুঁটে খুঁটে দেখা যাচ্ছে সেইভাবে কিন্তু মামলার গতি প্রকৃতি এগোচ্ছে না। বহুবার এই মামলার শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে, প্রধান বিচারপতির এজলাসেও শুনানি হয়েছে, কিন্তু আখিরে এই মামলার শেষ পর্যায়ে কিন্তু কেউ পৌঁছাতে পারেনি। আর আজকে যে ঘটনাটা ঘটলো, একেবারে বলা যেতে পারে যে গতকাল আর আজ মিলে যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু একটা সাংঘাতিক ঘটনা। মাননীয় বিচারপতির যে এজলাস, অমৃতা সিনহার এজলাসে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল, যে কাণ্ডটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি দর্শক। লাভলি খাতুন তিনি হচ্ছেন অ্যাকচুয়ালি একজন ভারতবর্ষের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের তিনি এখন প্রধান। কোথাকার গ্রাম পঞ্চায়েত? মালদহের চাঁচলের একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং তিনি সেখান থেকে জিতেছেন এবং জেতার পরে এখন তিনি পঞ্চায়েত প্রধানের ভূমিকা পালন করছেন। কে পালন করছেন? লাভলি খাতুন। প্রশ্ন হচ্ছে যে তাহলে কি আছে, লাভলি খাতুন হয়েছেন, জিতেছেন, তাই তিনি হয়েছেন, তাই তিনি করছেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মালদার এই চাঁচলের যারা বাসিন্দা তারা কলকাতা হাইকোর্টে একটি মামলা করেছিল। সেই মামলায় তারা বলছেন যে লাভলি খাতুন অ্যাকচুয়ালি বাংলাদেশের নাগরিক, তিনি ভারতবর্ষের বিভিন্ন যে কাগজ, সরকারি কাগজ, সেইগুলোকে বানিয়ে তারপর তিনি ভারতবর্ষের নাগরিক হিসাবে পরিচয় দিয়েছেন। তিনি এখন বলছেন যে তিনি নাকি ভারতবর্ষের নাগরিক এবং ভারতবর্ষের নাগরিক যেহেতু, তাই তিনি মালদার চাঁচলের একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন পঞ্চায়েত ভোটে এবং সেই ভোটে তিনি জয়লাভ করেন। এবং এই নিয়ে কলকাতা হাইকোর্টে মালদার চাঁচলের যে সমস্ত বাসিন্দারা আছে তারা কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেন এবং সেই মামলার শুনানি শুনতে গিয়ে রীতিমতো বিস্ময় প্রকাশ করলেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি কেসটা একেবারে হাতে নাতে ধরে ফেললেন। তিনি বললেন যে লাভলি খাতুন অ্যাকচুয়ালি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে তার জন্ম, বাংলাদেশেই তিনি বড় হয়েছেন, তারপর তিনি ইন্ডিয়াতে এসছেন। কিন্তু লাভলি খাতুনের আইনজীবী তারা কি বলছেন? তারা বলছেন যে বাংলাদেশে জন্মেছেন ঠিক কথা, কিন্তু লাভলি খাতুন মালদার চাঁচলেই তিনি বসবাস করেছেন দীর্ঘদিন ধরে এবং সেখানেই তিনি বড় হয়ে উঠেছেন এবং তারপর এখন তিনি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত একটি আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতাও করেন এবং সেখান থেকে জেতেন। তো এই যে ফারাক, এক পক্ষ বলছে যে কি তারা বাংলাদেশ থেকে তিনি এসে ভোটে দাঁড়িয়ে পড়েছেন এবং ভারতবর্ষের সমস্ত যে নাগরিকত্বের যে পেপার, কাগজ, ডকুমেন্ট, সেইগুলো তিনি পয়সা দিয়ে জাল সার্টিফিকেট, জাল সমস্ত কিছু বানিয়েছেন এবং বানাবার পর তারপর তিনি পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছেন। আর মালদায়ের যারা নাগরিক, যারা মালদায়ের চাঁচলে যারা বাস করেন, সেখানকার যারা বাসিন্দা, তাদের বক্তব্য হচ্ছে না, লাভলি খাতুন অ্যাকচুয়ালি বাংলাদেশেরই নাগরিক এবং তিনি তার বাংলাদেশের ভোটার লিস্টেও নাম আছে, বাংলাদেশের আইডেন্টিটি কার্ডে তার নাম আছে, সমস্ত ডকুমেন্ট বাংলাদেশে তার নাম আছে এবং ভারতবর্ষে তিনি কিন্তু নতুন করে নাম তৈরি করেছেন এবং ভারতবর্ষের নাগরিকত্বের সমস্ত পেপার সেগুলো কিন্তু একেবারে জাল। এবং এই সংক্রান্ত ব্যাপারে মালদার চাঁচলের যারা গ্রাম বাসিন্দা তারা রীতিমতো বিডিও অফিসে অনেকবার কমপ্লেন করেছিলেন, কিন্তু সেই কমপ্লেন কোনো গ্রাহ্য করা হয়নি। এবং সেই কারণে যখন দেখা যাচ্ছে যে বিডিও অফিস তাদেরকে কোনো গুরুত্ব দিচ্ছে না, বিডিও অফিস তাদের কথা কোনো কিছু মান্যতা দিচ্ছে না, তখন তারা কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হয়েছে এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি চলে গতকাল আর আজকে। তারা বিচারপতি মাননীয় অমৃতা সিনহা তিনি কিন্তু বিষয়টা বুঝতে পেরেছেন, একেবারে বলা যেতে পারে এক ছোবলের ছবি একেবারে ধরে ফেললেন। এবং ধরে ফেলার পর তিনি যে বক্তব্যটা রাখলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এইখানেই কিন্তু একেবারে সুন্দর একটা টুইস্ট করে দিলেন। তিনি বললেন কি যে ভিডিও রিপোর্ট আমার দরকার নেই, ভিডিও রিপোর্ট দিচ্ছে না, আমার কোনো প্রয়োজন নেই। মহকুমার শাসককে তিনি অর্ডার দিলেন যে আগামী 20 ফেব্রুয়ারির মধ্যে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে কলকাতা হাইকোর্টে হাজির থাকতে হবে। কলকাতা হাইকোর্টে হাজিরা দিয়ে বলতে হবে যে অ্যাকচুয়ালি প্রকৃত কাগজপত্র লাভলি খাতুনের কি আছে, তিনি বাংলাদেশের নাগরিক না ভারতবর্ষের নাগরিক, একেবারে স্বচক্ষে প্রমাণিত হয়ে যাবে। এই অর্ডার কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু আজকে দিয়েছেন। দর্শক, একেই বলে বিচারপতি, যিনি বিষয়টা বুঝে সাথে সাথে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় পৌঁছে যান যে কি করলে অ্যাকচুয়ালি সিদ্ধান্ত মানে সঠিক সিদ্ধান্তে পৌঁছে যাওয়া যাবে। এবং তিনি বুঝতে পেরেছেন যে বিডিও কোনো কথা শুনবে না, তাই তিনি একেবারে মহকুমার শাসককে অর্ডার করলেন যে আগামী 20 ফেব্রুয়ারির মধ্যে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে হাজির থেকে তাকে বলতে হবে যে কোন ডকুমেন্টগুলো সঠিক, কোনগুলো ঠিক নয়, তার কি বক্তব্য, তিনি কি বলছেন, সেই বক্তব্য হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে জমা করতে হবে। আর এইখানেই কিন্তু শাসক ফেসে গেল দর্শক, একেবারে পুরো ফাঁসার ফেসে গেল। কারণ কলকাতা হাইকোর্টে এই হলফনামা এবং ডকুমেন্ট দিয়ে যখনই জমা পড়বে, যদি মেনে নেয় যে হ্যাঁ বাংলাদেশের নাগরিক, তাহলে অন্য বিষয়। আর যদি না মেনে নেয় যে বাংলাদেশের নাগরিক না, তিনি ভারতীয় নাগরিক, তাহলে তাকে ডকুমেন্ট পেশ করতে হবে। আর সেই ডকুমেন্ট যখন সার্চিং হবে তখন কিন্তু শাসক একেবারে ফেসে যাবে, এটা কিন্তু একদম পরিষ্কার। দর্শক, আজকের এই যে ঘটনা, উল্লেখযোগ্য ঘটনা গতকাল আর আজ মিলিয়ে কলকাতা হাইকোর্ট কিন্তু পুরো উত্তপ্ত হয়ে উঠেছিল। দর্শক, আমরা এর আগেও বলেছি যে পঞ্চায়েত ইলেকশনে 50,000 বুথে রিপোলের দাবি উঠেছিল। বহু অ্যাডভোকেট কলকাতা হাইকোর্টে তারা কিন্তু মামলা করেছিলেন, তারা দাবি করেছিলেন যে নিরপেক্ষভাবে শান্তিপূর্ণভাবে ভোট হয়নি, ভোট হয়েছে বাইরে থেকে লোক নিয়ে এসে, একের পর এক মানুষ মারা গেছে, বহু মানুষের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, 60 থেকে 70 জন মানুষের প্রাণ গেছে। এই যে ঘটনাগুলো ঘটেছে তারপরেও কিন্তু শাসক বা শাসকের যারা প্রশাসক তারা কিন্তু কেউ গুরুত্ব দেয়নি, এমনকি নির্বাচন কমিশনার তিনিও কিন্তু সেই বিষয়টাকে নিয়ে গুরুত্ব দেয়নি, যার জন্য তাকেও কিন্তু রীতিমতো কলকাতা হাইকোর্টের মামলার মধ্যে পার্টি করে নিয়েছেন। কারণ তিনিও দোষী, তারও শাস্তি হবার সম্মুখে খুব তাড়াতাড়ি তার বিরুদ্ধেও কিন্তু রায় ঘোষণা হবে কলকাতা হাইকোর্ট থেকে। এবং এই যে ছোট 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 ঘটনা, এটা কিন্তু ছোট ঘটনা নয়। বাংলাদেশ থেকে একজন নাগরিক এসে ভারতবর্ষের নাগরিকত্বের সমস্ত কাগজ ডুপ্লিকেট বানিয়ে, নকল বানিয়ে, টাকা পয়সা দিয়ে বানিয়ে তিনি পঞ্চায়েতে দাঁড়াচ্ছেন, তিনিই ভোটে জিতে যাচ্ছেন, তিনিই ভোটে জিতে পঞ্চায়েত প্রধান হয়ে যাচ্ছেন। এই ভারতবর্ষকে বাংলাদেশ চালাচ্ছে না ভারতবর্ষের মানুষ চালাবে?
এটা কিন্তু একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে, কারণ পশ্চিমবঙ্গে যে ভোট হয় সেই ভোটে কিন্তু বাংলাদেশের থেকে বহু নাগরিক এসে ভোট দেয়, এরকম কিন্তু অভিযোগ প্রায়শই আছে। এবং তৃণমূল আমলে সর্বাধিক মানুষ যারা বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের যে ভোট হয় সেই ভোটে কিন্তু অংশগ্রহণ করেন। তো এই বছরে আগামী এই যে 2024-এ এপ্রিল মাসে যে লোকসভা ইলেকশন, এই ইলেকশনের আগে কিন্তু দেখবেন দর্শক খুব শক্তপোক্ত ব্যবস্থা তৈরি হবে, যাতে পশ্চিমবঙ্গে বাইরে থেকে কোনো লোক এসে ভোট গ্রহণে অংশগ্রহণ করতে না পারে। আর কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা আজকে যেভাবে এক ছোবলে ছবি করে দিলেন, এটা কিন্তু বলা যেতে পারে হ্যাটসেক। মানে এটার জন্য মাননীয় বিচারপতিকে সত্যিই আমরা স্যালুট জানাই যে তার যে উপস্থিত বুদ্ধি এবং তার যে নির্দেশ, এই নির্দেশ কিন্তু উল্লেখযোগ্য। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।